আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকা, নিশ্চয়ই মানুষের মধ্য থেকে তারাই আল্লাহর কাছে উত্তম, তারাই আল্লাহর কাছে ভালো, তারাই আল্লাহর কাছে উত্তম, তারাই আল্লাহর কাছে ভালো যারা যাদের চরিত্র ভালো, যারা যাদের সদাচরণ রয়েছে, যারা মানুষের সাথে দুর্ব্যবহার করে না, তারা হচ্ছে আল্লাহর কাছে পছন্দনীয় ব্যক্তি, তারা হচ্ছে আল্লাহর কাছে ভালোবাসার ব্যক্তি, ভালোবাসার পাত্র এবং মহাব্বতের ব্যক্তি। অর্থাৎ আপনি যদি মানুষের সাথে ভালো আচরণ করেন তাহলে আপনি আল্লাহর কাছে ভালো ব্যক্তি হয়ে গেলেন, আপনি আল্লাহর কাছে একজন ভালো মানুষ হয়ে গেলেন। এজন্য এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, তোমরা জমিনে যারা আছে তাদের উপর দয়া করো, জমিনে যারা আছে তাদের উপর তোমরা কোমল হও, নম্র স্বভাবের হও। ইয়ারহামুকুম মান ফিস সামা, তাহলে আসমানে যে আছেন অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর দয়া করবেন। অর্থাৎ আমরা যদি মানুষের উপর দয়া করি, শুধু মানুষ না, জীব জানোয়ারের প্রতিও দয়া করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলাম ধর্মটা এতটাই কি বলবো, এতটা উত্তম একটা ধর্ম যে এখানে জীব জানোয়ারের প্রতিও দয়া দেখাতে হবে। জীব জানোয়ারের সাথেও আপনি খারাপ আচরণ করতে পারবেন না, জীব জানোয়ারের সাথেও আপনি খারাপ আচরণ করতে পারবেন না। প্রমাণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বনি ইসরায়েলের একজন মহিলা ছিল, যে মহিলা অনেক ইবাদত বন্দিগি করত, নামাজ কালাম ঠিকই পড়তো, কিন্তু সে একটা বিড়ালকে একটা জায়গায় আবদ্ধ রেখে এই বিড়ালকে খাবার না দিয়ে, এই বিড়ালটাকে উপাস রেখে এই বিড়ালটাকে মেরে ফেলেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মহিলার এই আচরণ করার কারণে, পশুর সাথে, পশু প্রাণীর সাথে এই আচরণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলার জন্য জাহান্নাম নির্ধারণ করে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আর অন্যদিকে একজন দুশ্চরিত্রা মহিলা, এক খারাপ মহিলা, সে মহিলা একদিন দেখলো একটা কুকুর, পিপাসার্ত কুকুর, তার জিহ্বাটা ঝুলে আছে, সে পানির পিপাসায় কাতর। ওই মহিলাটা কূপের ভিতরে একটা তার যে মোজা ছিল, মোজাটা খুলে কূপের ভিতর থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছিল। এর ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার যাবতীয় পাপকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, এজন্য জীব জানোয়ারের প্রতি যেই ইসলাম বলেছে তাদের সাথে সদাচরণ করতে হবে। জীব জানোয়ারের প্রতি যেই ইসলাম বলেছে তাদের সাথে সদাচরণ করতে হবে, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না।
সেই ইসলাম কিভাবে মেনে নিবে আপনি আপনার ভাইয়ের সাথে খারাপ আচরণ করবেন? সেই ইসলাম কিভাবে মেনে নিবে আপনি আপনার বাবার সাথে খারাপ আচরণ করবেন? সেই ইসলাম কিভাবে মেনে নিবে আপনি আপনার মায়ের সাথে খারাপ আচরণ করবেন? সেই ইসলাম কিভাবে মেনে নিবে আপনি আপনার বোনের সাথে খারাপ আচরণ করবেন? সেই ইসলাম কিভাবে মেনে নিবে আপনি আপনার প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করবেন? সেই ইসলাম কিভাবে মেনে নিবে আপনি একজন রিক্সাওয়ালার সাথে খারাপ আচরণ করবেন? কারোর সাথে কোনো দিন খারাপ আচরণ করা যাবে না। খারাপ আচরণ করলে পরিণতি খুব ভয়াবহ। বিড়ালের সাথে এই আচরণ করার কারণে যদি জাহান্নামে যায়, আর আপনি আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ জীব মানুষের সাথে যদি খারাপ আচরণ করেন, তাহলে আপনার পরিণতি কি হতে পারে? প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে এই বিষয়টা এ বিষয়ে সজাগ থাকতে হবে। এবাদত বন্দিকেও যেমন ঠিক করতে হবে, ঠিক একইভাবে করে বান্দার যে হক রয়েছে সেই হকগুলো সঠিকভাবে আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন দয়ালু এবং তিনি দয়ালু ব্যক্তিকে ভালোবাসেন। অর্থাৎ যে ব্যক্তি মানুষের উপর দয়া করে, মানুষের উপর দয়া করার অর্থ হচ্ছে মানুষকে মানুষের সাথে ভালো আচরণ করে, মানুষ খারাপ আচরণ করলেও তার সাথে ভালো আচরণ করে। এটা বড় কঠিন আমল, এটা বড় কঠিন আমল। আপনাকে একজনে গালি দিয়েছে, আমি আসবো আজকে এই প্রসঙ্গে। প্রিয় উপস্থিতি, বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু এবং তিনি দয়ালু ব্যক্তিকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সৎ চরিত্রের ব্যক্তি বানিয়েছেন, সদাচরণকারী ব্যক্তি বানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেই জিনিসটা দিয়েছেন, যেই উত্তম জিনিসটা দিয়েছেন, পৃথিবীর আর কাউকে সেই জিনিসটা দেন নাই। প্রিয় উপস্থিতি, যাবতীয় কল্যাণ ইহকাল এবং পরকালের যাবতীয় কল্যাণ হচ্ছে মানুষের সদাচরণ। একজন ব্যক্তির সাথে ভালোভাবে কথা বলা, তার সাথে ভালো আচরণ করা হচ্ছে দুনিয়া এবং আখিরাতের যাবতীয় কল্যাণসমূহের মধ্যে অন্যতম। প্রিয় উপস্থিতি, এর জন্য আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলছেন, মান ইউহরামুর রিফকা ওয়া ইউহরামুল খায়ের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইউহরামুর রিফকা ইউহরামুল খায়ের, যাকে সদাচরণ থেকে বঞ্চিত করা হয়েছে, সদাচরণ থেকে যাকে বঞ্চিত করা হয়েছে, তাকে যাবতীয় কল্যাণ থেকে বঞ্চিত করা হয়েছে। প্রিয় উপস্থিতি, এজন্য আমাদের উচিত হবে মানুষের সাথে সদাচরণ করা। বলেন ইনশাআল্লাহ। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকা, নিশ্চয়ই মানুষের মধ্য থেকে তারাই আল্লাহর কাছে উত্তম, তারাই আল্লাহর কাছে ভালো, তারাই আল্লাহর কাছে উত্তম, তারাই আল্লাহর কাছে ভালো, যারা যাদের চরিত্র ভালো, যারা যাদের সদাচরণ রয়েছে, যারা মানুষের সাথে দুর্ব্যবহার করে না, তারা হচ্ছে আল্লাহর কাছে পছন্দনীয় ব্যক্তি, তারা হচ্ছে আল্লাহর কাছে ভালোবাসার ব্যক্তি, ভালোবাসার পাত্র এবং মহাব্বতের ব্যক্তি। অর্থাৎ আপনি যদি মানুষের সাথে ভালো আচরণ করেন, তাহলে আপনি আল্লাহর কাছে ভালো ব্যক্তি হয়ে গেলেন।
আপনি আল্লাহর কাছে একজন ভালো মানুষ হয়ে গেলেন। এজন্য এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখেন এই সদাচরণ এতটাই গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাউকে যদি সদাচরণকারী ব্যক্তি বানিয়ে দেওয়া হয়, উতিয়া হাজ্জাহু মিনাল মিন খায়রিদ দুনিয়া ওয়াল আখিরা, উতিয়া হাজ্জাহু মিন খায়রিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়া এবং আখিরাতের সদাচরণকারী কোনো ব্যক্তি, যে ব্যক্তি সদাচরণ করে মানুষের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতের যাবতীয় কল্যাণের অংশ দিয়েছেন। সুবহানাল্লাহ।